পুলিশ দিবস উপলক্ষে নবগ্রামের পলসন্ডাতে পথসভা ও সচেতনতার বার্তা দিতে পদযাত্রা আজ সেপ্টেম্বর পুলিশ দিবস আর এই পুলিশ দিবসে সাধারণ মানুষকে সচেতনতার বার্তা দিতে থানা প্রশাসন এবং ট্রাফিক ওসির উপস্থিতিতে জনসাধারণ এবং ব্যবসায়ীদের পক্ষ থেকে সাধারণ মানুষকে সাথে নিয়ে নবগ্রামের পলসন্ডা ট্রাফিক মোড সংলগ্ন এলাকায় পথসভা এবং সাধারণ মানুষদেরকে নিয়ে একটি পদযাত্রা করা হয় এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নবগ্রাম থানার ভারপ্রাপ্ত আধিকারিক সৌরভ সেন সহ ট্রাফিক ওসি এছাড়াও নবগ্রাম থানার আরও অন্যান্য আধিকারিক এবং সাধারণ মানুষজন এই পদযাত্রার মাধ্যমে বার্তা দেওয়া হয় সাবধানে গাড়ি চালানো এছাড়া ট্রাফিক সিগন্যাল মেনে গাড়ি চালানোর কথা নবগ্রাম থানায় এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষজন ট্রাফিক সিগন্যালকে মান্যতা ট্রাফিক করবেন না আপনার দু হাজার পঁচিশ আজকে পুলিশ ডে পুলিশ ডে উপলক্ষে নবগ্রাম আইসি সাহেব এবং মুর্শিদাবাদ ট্রাফিক পুলিশের উদ্যোগে আজকে মোড়ে একটা প্রোগ্রামের আয়োজন করা হলো এবং সমস্ত পুলিশকে সেখানে সম্মানিত করা হলো আর পুলিশ কর্তৃপক্ষ থেকে সাধারণ মানুষকে এটাই বার্তা দেওয়া হলো যে সাবধানে রাস্তা চলাচল আর আমরা আপনার দেখতে পাচ্ছি একটা উন্নত অটোমেটিক ইলেকট্রনিক্স ট্রাফিক ব্যবস্থা শুরু করা হয়েছে এর জন্য পুলিশ কর্তৃপক্ষ নবক্রহ পুলিশ কর্তৃপক্ষ এবং মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট ট্রাফিক পুলিশকে আমরা অসংখ্য লোকাল জনবাসীর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দর একটা ইলেকট্রিক ট্রাফিক ব্যবস্থা চালু করার জন্য এছাড়া আমরা সিনিয়র কমিটি পলসুন্ডার এবং যুব কমিটির পক্ষ থেকে আজকে আমরা বেশি কিছু করতে পারি না আমাদের সাধ্যমতো আজকে সবাইকে মুখ নিশ্চিত করেছি এবং আগামী দিনে এই ট্রাফিক ব্যবস্থা মানুষ যাতে মেনে চলে এটা আমার পক্ষ থেকে জনসাধারণের পক্ষ থেকে সফলতা অনুরোধ করব আপনার রাস্তা পাড়াপাড়ার সময় একটু অন্তত দেখে সচেতন হয়ে রাস্তা পারাপার করবে কেননা আপনার জীবন আপনার পরিবার আপনার জন্য বাড়িতে অপেক্ষা করছে আপনার নাম আমার নাম হজরত আলী মল্লিক আমি সিনিয়র এবং যুব পালস কমিটির একজন সদস্য